আপনি দীর্ঘদিন পড়াচ্ছেন স্যার, আপনি কোনটা প্রেফার করবেন? বায়োলজি কিংবা জীবন বিজ্ঞানে নোট দেওয়াটা প্রেফার করবেন, নাকি তাদের বলবেন যে বইটা একটু খুঁটিয়ে পড়ো?
আমরা সবাই বলি যে না বই পড়ো, এটা স্বাভাবিক কথা, বই পড়ো, কিন্তু বাস্তবে যারা তোমরা পড়াশোনা করছো তোমরা ভালো করেই জানো এইটুকু সময়ের মধ্যে এত বড় সিলেবাস শেষ করা সম্ভব নয়।
হুম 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 ঠিক। হুম হুম হুম
সেই জন্য আমরা কি করি, অনেক সময় স্কুলের বাইরেও কারোর কাছে আমরা গাইড নিতে যাই যে কিভাবে আমরা পড়বো। আমার মতে বইটা সবসময় প্রাইমারি প্রায়োরিটি হওয়া উচিত, কারণ বইতে যে কথাটা লেখা আছে সেটা অনেক দিনের অভিজ্ঞতা লব্ধ একজন লেখকের তার এক্সপ্রেশন, সেটা তিনি লিখেছেন।
হুম হুম
আর নোট হচ্ছে যিনি পড়াচ্ছেন তিনি মনে করেছেন এই দুটো বইয়ের এইগুলো ইম্পর্টেন্ট, সেইটা আমার পরীক্ষার জন্য দরকার, তাই তোমাদেরকে ডেলিভার করছে।
হুম
তো আমাদের একটা মার্চ পদ্ধতিতে আসতে হবে। আমরা কি করব, যে শিক্ষক মহাশয়ের কাছে আমরা পড়ছি, যার কাছে আমরা পড়ছি, ওনার নোটটা আমরা নিলাম, ক্ষতি নেই, আমরা পড়লাম।
হুম হুম হুম
তার পাশাপাশি অবশ্যই আমাদের ওই দিনের ওই চ্যাপ্টারটার ওইটুকু অংশটা যেন বই থেকে একটু দেখে নেওয়া হয়।
তো আপনি বলছেন যে একটা মিক্স অ্যাপ্রোচে থাকা দরকার, যেই টপিকটা পড়ানো হলো সেই টপিকটা একটু বাড়িতে এসে আরেকবার বইটা দেখে নিল। সুতরাং বই পড়াটা আমারও মনে হয় তো খুব গুরুত্বপূর্ণ, একবার পড়লে সাবজেক্টের প্রতি ডেপথও তৈরি হয়।